আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আমাদের আজকের অতিথি জাতীয় নদীরক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মঞ্জুর আহমেদ চৌধুরী আপনি খেয়াল করে দেখবেন যে নির্বাচন তো এখন বলতে গেলে আর সাত দিন মতো এক সপ্তাহ এক সপ্তাহ পরে নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখছি যে প্রথম দিকে আমরা দেখলাম যে একে ধরনের আক্রমণ বাক্যবান করেছি কারণ এনজয় করেছি কারণে এই বাক্যবানের মাধ্যমে হয়তো অন্যের যে সমস্ত কথাগুলো সেগুলো ভুল গুলি ধরিয়ে দেওয়া যায় সমালোচনা হয় সমালোচনা তো ভালো আমি এটাকে একভাবে এনকারেজ করি কিন্তু এখন আবার দেখছি নানাজন নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন মানে প্রতিশ্রুতির একটা ফুল ঝুড়ি বলতে পারে এটা আমরা দেখছি উভয় দলের মধ্যে সকল দলের মধ্যে দেখছি এটা করবে সে সেটা করবে যা তার আওতার বাইরে আয়ত্তের বাইরে নিয়ন্ত্রণের বাইরে সেটাও তারা করে দেবে বলে অবলীলায় জনগণকে শোনাচ্ছি আমার প্রশ্ন হলো দুটো এক নম্বর হলো এই সমস্ত প্রতিশ্রুতি কি আসলে জনগণ বিশ্বাস করে আর দুই নম্বর হলো এই প্রতিশ্রুতি গুলি কি আপনার কাছে বাস্তবায়ন মনে হয় দলগুলি কি আসলে এই প্রতিশ্রুতি বাস্তবায়নে সক্ষম এখানে ধরুন যে এই যে নির্বাচনের পূর্বে যে প্রতিশ্রুতি দেওয়া হয় এগুলি জনগণ খুব একটা বিশ্বাস করে না আমি বলি খুব একটা না এক একেবারেই বিশ্বাস করে না আপনি যেমন ধরুন দু হাজার আট আওয়ামী লীগ ই দিয়েছিল দশ টাকায় দরে কেজিতে আপনার চাল খাওয়াবে এবং ঘরে ঘরে চাকরি দিবে পরে কি হলো চালের দাম চল্লিশ পঞ্চাশ টাকা হয়ে গেল এবং লোকজন কিন্তু সে সময় বিশ্বাস করে নেই পরে তো তারা বাস্তবতা দেখলো আর চাকরি তো ঘরে ঘরে চাকরি কিনতে হচ্ছে তাদের কাছ থেকে আবার মানে এবার দেখলাম এবার একটা ইলেকশন হতে যাচ্ছে অনেকে ই দিচ্ছে মানে প্রতিশ্রুতি দিচ্ছে তবে এমন প্রতিশ্রুতি দিচ্ছে আভাসিং কেউ ডাইরেক্টলি ভেসতে দিচ্ছে যে মারা গেলে আমি ভেসতে যাব। এ ধরনের যদি দাড়ি ভোট দেওয়া হয় এমন কথাও শোনা যায় যে দাড়ি থাকবে মিজান তারা আবার এটাকে বলে মিজান থাকবে হাসনের ময়দানে এই এবং এটা একটা বলে যে আপনি কেউ কেউ এমনকি ব্যারিস্টার জামাতের একজন ব্যারিস্টার বললেন যে আপনি যদি ভেস্টের প্রথম বাহাত্তর কাতারে থাকতে চান তাহলে তো আপনার এই ভোট দেওয়া ছাড়া কোনো উপায়ই নাই আপনি দিতেই হবে কেউ কেউ বলতে চায় যে নৈতিক কারণে দিতে হবে নৈতিকতার সাহিত্য এটা হচ্ছে আমার কাছে মনে হয় এটা আল্টিমেট আহ ভন্ডামি আল্টিমেট ভন্ডামি যে আপনি পরকালে গৃহকালের একটা ভোট দিয়ে আপনি বড় কাল ভেজতে চলে যাবেন ভেজতে টিকেন যদিও ডাইরেক্টলি বলে না অস্বীকার করে অন্য বিএনপি বিএনপি যেসব আশ্বাস দিচ্ছে আমি কিছুটা চিন্তা দেখছি যে এগুলি কি বাস্তবায়ন যোগ্য কিনা যেমন ধরুন ফ্যামিলি কার্ড কথা বলা হচ্ছে আপনাকে এই ফ্যামিলি কার্ড মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারবেন আপনার টাকা পাবেন আপনার এ পাবেন এই এতে আপনার হবে তো প্রতিটা ফ্যামিলির জন্য আপনার আড়াই হাজার করে টাকা দেওয়া হবে আপনি এখন চিন্তা করেন যে তাদের হিসেবেই চার কোটি ফ্যামিলি অ্যাকচুয়ালি ফ্যামিলি আরো বেশি আপনি যদি চার কোটি ফ্যামিলি কার্ড দেন প্রতি মাসে আড়াই হাজার করে প্রতিশ্রুতি অনুযায়ী আড়াই হাজার করে আপনি টাকা দেন তাহলে কিন্তু আপনার খরচ হবে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা এবং এইটা ডিস্ট্রিবিউশনের যে খরচ আছে এখন আপনার সেই পরিপ্রেক্ষিতে দেখেন যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ যে বাজেট বাজেট হচ্ছে সাত দশমিক নব্বই অর্থাৎ আট লক্ষ কোটি টাকার হচ্ছে বাজেট আর তার ভিতরে যে একটা ফ্যামিলি কার্ডের জন্য যদি শোয়া লক্ষ কোটি টাকা করে ব্যয় করতে হয় তাহলে তো এটা একটা অসম্ভব বিষয় আমি না এটা বাস্তবায়ন করতে পারবে কিনা তারপরে বলা হয়েছে কৃষি কার্ড সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে এই এই ফ্যামিলি কার্ডটার একটা বিষয় বলি ফ্যামিলি কার্ড যে একটা নতুন কনসেপ্ট তা তো না আপনি টিসিবির মাধ্যমে এক কোটির মতো ফ্যামিলি কার্ড কিন্তু দেওয়া হয়েছে তাদেরকে স্বল্প মূল্যে আপনার স্বল্প মূল্যে কিছু কিছু

সে বলল যে এই যে তোমাকে ভাই আপনাকে কৃষি কার্ড দেওয়া হবে কৃষি কার্ড দিলে আপনি সার বীজ এটা সেটা পাবেন কিন্তু কৃষি কার্ড তো বাংলাদেশে আছে দুই সাল থেকে কৃষি কার্ড আছে তার মাধ্যমে সার বীজ আপনি ডিজেল এগুলি একটু সস্তায় পায় এটা যে নাই তা তো না তারপরে আপনার যে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বাংলাদেশে বেশ কিছু প্রায় আটানব্বইটা এরকম মানে ভাতা আছে ভাতা বা সহায়তা সেফটি নেট যেটা যে সামাজিক সুরক্ষা বেষ্টনী যেটা বলা হয় সেই বেষ্টনী সুরক্ষা বেষ্টনীর যে প্রাথমিক ভাবে যে কাজটা শুরু করছেন শুরু করেছেন কিন্তু বিএনপির মানে সে সময় প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া খালেদা জিয়া কিন্তু প্রতিবন্ধী কার্ড প্রতিবন্ধী ভাতা বয়স্ক ভাতা শুরু করছেন কিন্তু বেগম খালেদা জিয়া সুতরাং এই সরকারে যদি আগামী যে যদি বিএনপি সরকার গঠন করে তাহলে আমি পরামর্শ দেব যে আপনারা সবগুলি কার্ড যেগুলি আছে সেগুলিকে সুসংহত করেন এবং এর ভিতরে অনেক দুর্নীতি আছে এবং দলীয়করণ করা হয়েছে যে যারা আওয়ামী লীগের ভোটার তাদেরকে এগুলিকে আপনার বক্তব্য হলো কার্ড করাটাই বড় কথা নয় বড় কথা হলো কার্ড যথাযথভাবে বন্টন করা এবং এই বন্টনের আগে যে সমস্ত অনিয়ম হয়েছে সেগুলিকে ঠিকঠাক করা এই তো এই যে বেগম খালেদা জিয়ার যে বয়স্ক ভাতা সেটা তো আছে তো আওয়ামী সরকার বাতিল করে দেয় নাই সেটা তো আছে কিন্তু থাকলে কি হবে সেখানে হয়েছে তাদের লোকজনকেই তারা সব বয়স্করাও পায় নাই আবার অনেকেই অনিয়ম হয়েছে এই অনিয়মটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয় এগুলিকে নতুন আটানব্বইটা এই ভাতা আছে কার্ড বলেন ভাতা বলেন এ ধরনের আছে এগুলিকে আমি মনে করি কিছু কিছু আছে অতিরিক্ত ইয়ে যে অতিরিক্ত মাথা প্রোগ্রাম যখন ইচ্ছে হয়েছে তখনই করছে এগুলিকে কনসলিডেট করা উচিত এগুলিকে কনসলিডেট করা উচিত এইখানে আইনা নতুন কার্ডটা দেওয়া দরকার নাই আপনি কৃষি কার্ডের যে অ্যাডভার্টাইজমেন্ট আপনি দিলেন বললেন যে কৃষি কার্ড কৃষি কার্ড তো আছে ইট এক্সিস্ট কিন্তু এটাকে আরো বেশি সুসংগত করা দরকার আরো বেশি সঠিক ভাবে দেওয়া দরকার এবং বলা হচ্ছে যে কৃষককে দেওয়া হবে কার্ড যা জমি আছে আপনি যার জমি আছে এই কথাটা আপনি বলতেছেন জমি আছে জমি আছে কয়জনের বেশিরভাগ যারা কৃষি কাজ করেন তারা অন্য জমিতে কাজ করে তারা তো কৃষি কার্ড পাচ্ছেন না তারা একটু সুরাহা করেন আপনি দশ হাজার টাকা কি কৃষি ঋণ সুচ্ছ মৌকুব করতে চাচ্ছেন কিন্তু এটা ভালো উদ্যোগ বলবো মৌকুব করার করে দিচ্ছেন কিন্তু আপনারা কি জানেন যে কিস্তির দায়ে এই গ্রামীণ ব্যাংকের কিস্তি এবং অন্যান্য কিস্তির দায়ে মানুষ অনেক সুইসাইড করে মানুষের মানসিক রোগ হয়ে যায় এক কিস্তি নিয়ে আর এক কিস্তি আর এক কিস্তির বন্দি হয়ে গেছে যে একটা সময় ছিল যে এই সুৎখের অত্যাচারে সুদ অত্যাচারে বাংলার এই কৃষকরা ছিল তখন তৎকালীন মুখ্যমন্ত্রী বাংলা একে ফজলুল হক উনি কিন্তু ঋণ সালিসি বোর্ড করে বাংলার কৃষককে ঋণের হাত থেকে মুক্ত করছিল এই আমি মনে করি যদি বিএনপি সরকার গঠন করে তার একটা উদ্যোগ হবে যে কিস্তি সালিসি বোর্ড করে কিস্তির হাত থেকে কৃষ্টির অত্যাচার থেকে এই বাংলার যে কৃষক বলেন শ্রমিক বলেন সাধারণ জনগোষ্ঠীকে মুক্ত করা কারণ এখানে অনেক হাই সুদের চক্রের মধ্যে পড়ে যাচ্ছে এই কিন্তু কিন্তু ডক্টর ইউনুস কিন্তু ডক্টর ইনুসকে দেখা দেখি শত শত সুদ সুদ দেওয়ার প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠছে তারা তারা নিষ্পেষিত করে এই সুদের জন্য আরেকটা জিনিস আমি দেখলাম যেটা হলো জামায়াতের আমিরের আপনার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট উনি কর্মজীবী নারীদের কিভাবে আখ্যায়িত করেছেন না করেছেন এটা নিয়ে নানা ধরনের কথা তারপরে জামায়াতের পক্ষ থেকে বলা হলো তাদের আইডি হ্যাক হয়েছিল হ্যাক হওয়ার পরে এগুলি ছাপা হয়েছে এরকম নানা ধরনের অজুহাত দেওয়া হচ্ছে কিন্তু আজকে যে জিনিসটা দেখলাম এটা আসলে আমি আলোচনা করতে চাচ্ছিলাম না কিন্তু আজকে যে কারণে আমি এই আলোচনাটা আপনাকে প্রশ্ন করতে যাচ্ছি যে আজকে দেখলাম যে খুলনার সমাবেশে পারেক রহমানও এই প্রসঙ্গটা তুলে এনেছেন এবং তিনি বলেছেন যে নারীদের নিয়ে কুরুচি কোনো মন্তব্যের পর আইডি হ্যাকের অজুহাত দিয়েছে এরা মিথ্যাবাদী তো তার প্রমাণ উনি বিএনপির প্রধান উনি যখন প্রকাশ্য জনসভায় এই অভিযোগটা করেন তখন এটার ব্যাপারে আপনারা কি বক্তব্য থাকতে আমি এই বক্তব্যটা পড়েছি উনি যে টুইটার অর্থাৎ এক্স তো আগের টুইটার এটা পড়েছি আমার কাছে মনে হয়েছে যে এটা উনার কোন অ্যাডবিন এটা করেছেন মানে অ্যাডবিন করা মানে উনার করা এটা এক দুই নম্বর কথা আপনি দেখেন এখানে একটা অত্যন্ত বাজে শব্দ উনি ইউজ করছেন যে যারা বাইরে চাকরি করে তারা একেবারে মানে দেহ ব্যবসায়ী এটাই উনি বলছেন এবং এর আগে কিন্তু আরো অনেকগুলি কথা বলছেন তারপরে আপনি যদি আরেকটা ইন্টারভিউ দেখেন ওনার আল জাজিরা শ্রীনিবাসন আহ সাথে যে ইন্টারভিউ সেই ইন্টারভিউতে উনি একই কথা বলছেন শুধুমাত্র ওই দেহ ব্যবসায়ী কথাটা বাদে এভরিথিং তাকে বলা হয়েছে জিজ্ঞেস করা হয়েছে যে কোনদিন কি আসবে যে একজন মহিলা এই আবিরের জামাতের আমির পারবে কেউ ওই প্রতিষ্ঠানের ওই সংগঠনের কোনো মহিলা প্রধান হতে পারবে না উনি কিন্তু জাদিদেরকে রেকর্ড বলছে এবং টুইটারের যে কথাগুলি আছে শুধুমাত্র ওই মানে দেহ ব্যবসায় কথা বাদে উনি কিন্তু আল জাজিরার ইন্টারভিউ কথা বলছে এখানে একটা নারী বিদ্বেষী একটা সংগঠন যে সংগঠন বিশ্বাস করে না যে মহিলারা নারীরা তাদের যোগ্যতা বলে তারা একটা সংগঠনের প্রধান হতে পারে সেই সংগঠনের তো আসলে আহ ই করার না মানে নিবন্ধন পাওয়ার কথা না কিন্তু আপনি যে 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 দল ডিসক্রিমিনেট করে যে দল ডিসক্রিমিনেট করে নাগরিকদের মধ্যে সেই দলের তো ফান্ডামেন্টালি ফ্রড সেই দলকে তো আপনি নিবন্ধন দেওয়া উচিত না কিন্তু ওনারা নিবন্ধন পেয়েছেন জি আমরা আরেকটা জিনিস আমরা কিন্তু পাশাপাশি আজকে দেখলাম যে আমি যেহেতু তার একটা মানে প্রসঙ্গে কথা বললাম আমি আহ আপনার ইয়ের প্রসঙ্গটা একটু বলতে চাই জামাতের আমিরে একটা কথা বলতে চাই জামাতের আমির আজকে আপনার কক্সবাজারের মহাশালীতে একটা জনসভা করেছেন সেখানে তিনি বলেছেন যারা হার বিপক্ষে অবস্থান নেবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ ধরে নেবে তারা আবার ফ্যাসিবাদ কায়েম করতে চান এই উনার এই মন্তব্যটা কি আপনার কাছে অতি সরলীকৃত মনে হয় না এই মন্তব্যটা ওনার মতে একজন পার্টি চিফের কাছ থেকে আসা উচিত হয় নাই হার বিপক্ষে অবস্থান নেবে অর্থাৎ যারা না ভোট দেবে তারা ফ্যাসিবাদের দোষর এই যে কথাটা বলতেছে এই ধরনের এই ধরনের গণ করতে পারেনা যে ভালো লোক না উনি সোর এই ধরনের কথা হইতে পারে না এটা একটা অত্যন্ত একটা বাজে মন্তব্য করা হয়েছে আমি না ভোট দেবো আমি কি ফ্যাসিবাদের দোষর আমি দেবো এই কারণে আমি না ভোট দেবো আপনি সংবিধান থেকে আপনি কেটে দেবেন এর জন্য কি আমি ফাঁসিবাদে দোষ রয়ে গেলাম আপনি এখানে চুরাশিটা পয়েন্ট আনছেন এই জুলাই ষোলোতে চুরাশি পয়েন্ট তার ভিতরে বলছেন কখনো বলেন যে আটচল্লিশটা পয়েন্টে ডিসেন্ট পরে নাই আবার ব্যালটে বলছেন যে তিরিশটা আমরা কিন্তু শিওর না তিরিশটা পয়েন্টে আমাকে উত্তর দিতে হবে একটা এইগুলি বেকুপ ছাড়া কি যারাই গণভোটটা করছে সেটা টোটালি একটা মানে বেকুপ টাইপের লোকজন ছাড়া চুরাশিটা কোশ্চেনের একটা হা কিংবা নাতে হয় আমি এর মধ্যে অনেকগুলি ভালো পয়েন্ট আছে আমি সেগুলিতে এগ্রি করি আর অনেকগুলি পয়েন্ট আছে যেগুলিতে আমি এগ্রি করি না আমি মনে করি যে আমাদেরকে আপার হাউজের দরকার নাই ইটস মাই অপিনিয়ন কিন্তু আমাকে এখানে অপশন রাখে নাই সেই জন্য আমি বলি এটা একটা ফলটি একটা মানে একটা জনমত যাচাই একটা ফলটি সিস্টেমের মধ্যে চলে গেছে একটা পদ্ধতিগতভাবে এটা মানে এটাকে অ্যাকসেপ্টেবল বলা যাবে না সুতরাং এইখানে যে সেই জামাতের উনি বলছেন ওনার একটু বলাটা আমি অ্যাকসেপ্ট করি না এবং সরকার যেটা করতেছে সরকার যে ভোটের পক্ষে তারা প্রতিনিয়ত প্রচারণা চালাচ্ছেন সরকারি টাকা সরকারি গাড়ি সরকারি আপনার প্রচার মাধ্যমকে ব্যবহার করে তারা এই যে করতেছেন এটা আইনগত ভাবে এরা এরা অপরাধ করে ফেলতেছেন এটা এক ধরনের অপরাধ এবং ইলেকশন কমিশন কিন্তু যে সরকারি কর্মকর্তারা সরকার কর্মকর্তারা যদি এটা প্রচারণা চালায় তাহলে তারা আইন আইনগতভাবে দণ্ডনীয় হবেন এমনকি কি দুই বছর জেলের কথাও বলা হয়েছে এখন তো এই জিনিসটা বোঝাই গেল যে এই জিনিসটা বেআইনি কাজ তারা করে আসছে আচ্ছা এই যে জামাতের আমির সাহেব এই যে বললেন যে যারা গণভোটে না বলবে মানে তাদেরকে উনি ফেসিবাদে দোষ করলেন গণভোট মানে কি গণভোটটা হচ্ছে আপনার জুলাই সনদের ব্যাপার ঠিক আছে জুলাই সনদে যে সমস্ত সংস্কার প্রস্তাব আছে সেগুলোতে যারা না বলবে তারা হল দোষণা জুলাই সনদে যারা হা বলেছেন এবং স্বাক্ষর করেও সেই জুলাই সনদে যারা মান্য না করেন তাদেরকে আমরা কি বলবো এবং জুলাই সনদে তোমরা স্বাক্ষর করে এসেছেন যে সংসদ নির্বাচন উনি ফাইভ পার্সেন্ট নারীকে মনোনয়ন দিবেন তুমি তো এটা মান্য করেন নাই

ডিসেন্টগুলিকে বাদ দিয়ে আপনার গণভোটে এগুলি দিয়ে দিচ্ছেন আমরা তো ডিসেন্ট দিছি আমরা তো কিছু কিছু ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই একটা দুটা না পড়ছে আপনার প্রত্যেকটা আইটেমেই দশটা ২০টা এরকম করে আপনার ই হয়েছে ডিসেন্ট পড়ছে তো সুতরাং তা আপনারা এইভাবে দিছেন কেন আর কথা যে সাধারণ জনগণকে আপনি ই করতেছেন তাদের সাথে প্রতারণা করতেছেন তাদেরকে বাধ্য করতেছেন যেগুলি সে বিশ্বাস করে না সেগুলিতেও আপনি ভোট দিতে ভোট দিতে আপনি হা ভোট দিতে বাধ্য করতেছেন আপনার এই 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 গণভোট এই গণভোট আদালতে যাবে এই গণভোট বাতিল বলে গণ্য হবে কারণ গণভোটে এতগুলি প্রশ্ন আছে না এখানে একটা প্রশ্ন এইখানে গণভোট যেটা করা হয়েছে যেভাবে যে চুরাশিটা প্রশ্ন দেওয়া হয়েছে কিন্তু উত্তর চাওয়া হচ্ছে একটা হা কিবা না এটা বাইনারি এই বাইনারি এই ধরনের সিস্টেমে একটা প্রশ্ন থাকে একটা প্রশ্ন থাকে যেমন আপনি নাইনটিন সেভেন্টি যে গণভোটটা হয়েছে হা না ভোট বলে আসলে গণভোট সেখানে বলা ছিল যে আপনি জিয়াউর রহমানের উপরে আপনার আস্থা আছে কিনা আস্থা থাকলে হা না থাকলে না এখানে এমনও হইতে পারত যে ইনুস উপর ডক্টর ইনুসের উপর আপনার আস্থা আছে কি না তাই দেখা যেত যে একটা হা কেউ হা বলতো কেউ না বলতো আরেকটা বিষয় হচ্ছে কি যে দেখেন সরকার যে এখানে অ্যাক্টিভলি আপনার পেইন করতেছে হারপক্ষে পক্ষে সেটা কিন্তু সে অত্যন্ত অনৈতিক কাজ করতেছে বেআইনি কাজ করতেছে সকল কমন সেন্সের ঊর্ধ্বে যায় কাজ করতেছে সে কতগুলি প্রশ্ন দিছে এই ইলেকশন কমিশনকে আপনি এই প্রশ্নগুলি গণভোটে দেন জনগত যাচাইতে দেন দিয়ে দেখেন যে সবাই এটা এগ্রি করে কি করে না যারা এগ্রি করবে সবগুলিতে তারা হা বলবে যারা এগ্রি করবে না তারা না বলবে রাইট সেইখানে তারা তো এটার পেছনে এসে ঝাঁপাই পড়তে পারে না এটা হল জনগণ ডিসাইড করবে সুতরাং সবকিছু যদি আপনি এই ই করে দেখেন বিবেচনা করে দেখেন এই যে গণভোটের প্রশ্ন মাল্টিপল প্রশ্ন আপনি দিচ্ছেন একটা ইসের মধ্যে আহ একটা হা না প্রশ্নে এগুলি তো হবে না এগুলি তো অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেবল হবে না আর একটা জিনিস আপনি দেখেন যে জুলাই শরৎ বাস্তবায়ন আদেশ দুই যে আদেশটা এটা একটা অর্ডিনেন্স হিসেবে পাশ হয়ে গেছে এই অর্ডিনেন্সটা সংসদের বসার তিরিশ দিনের মধ্যে আপনার আইনে রূপান্তরিত করতে হবে আর তা না হইলে বিল আকারে উঠাইতে হবে তা না হইলে আপনার এটা আপ অটোমেটিক্যালি বিলুপ্ত হয়ে যাবে রাইট এই যে আপনি গণ দিচ্ছেন কেন আপরে অর্ডিন্যান্স কে গণভোট দিয়ে জাস্টিফাই করবেন কেন অর্ডিন্যান্স তো প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স অর্ডিন্যান্স হয়ে গেছে এবং এটা পরবর্তী সংসদ বসার পরে এটা ভাগ্য নির্ধারিত হবে রাইট কিন্তু আপনি এটাকে গণভোটের মধ্যে দিচ্ছেন কেন গণভোটে কিন্তু দুইটা এলিমেন্ট একটা এলিমেন্ট হচ্ছে যে জুলাই শরদ বাস্তবায়ন দুই এই আদেশ এবং জুলাই শরদের উপরে আপনার সমর্থন আছে কিনা হ্যাঁ কিংবা না এখন এটা তো জুলাই শরদের উপর না শুধু ওই যে আদেশের মধ্যে নানাবিধ জিনিস আপনি ঢুকে এসেছেন আপনি সেইখানে বলছেন যে আমাদের যে মৌলিক অধিকার জন নাগরিকদের যে মৌলিক অধিকারের কথা আছে বাক স্বাধীনতা চিন্তার স্বাধীনতা জীবনের স্বাধীনতা মুভমেন্টের স্বাধীনতা এই ধরনের কতগুলি আইটেম একেবারে অমোচনীয় এগুলিকে সংবিধানের মূল বিষয় সেইগুলিকে আপনি উচ্চ রাখছেন কেন আপনি উজ্জ্বলকে বলছেন যে মূল মৌলিক অধিকারগুলি এই ঐক্যমত কমিশনের রিপোর্টের মধ্যে দেয়া হবে দেয়া হবে মানে আমরা এখন জানতে পারবো না আগে হ্যাঁ ভোট দিতে হবে না ভোট দিতে হবে আপনি কেন আমাদের যে জাতীয়তার বিষয় ছিল যে এই দেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক হিসেবে বাংলাদেশী হিসেবে পরিচিত হবে ভোটে আরো ভোটে আপনি চুরাশিটা প্রশ্ন দিচ্ছেন একটা উত্তর চাচ্ছেন হ্যাঁ কিংবা না এটা ফান্ডামেন্টালি একটা বিভ্রান্তিকর বিষয় এটা মামলা হলে এটা বাতিল হয়ে যাবে এই এই বিষয়টা সরকার এই চুরাশিটা প্রশ্ন জনগণের সামনে তুলে ধরছে যে এই ইলেকশন কমিশনের মাধ্যমে জনগণ কি এটাকে হা বলে ইয়েস বলে কিংবা নো বলে সেইখানে তো সরকারের কোন রকমের আপনার প্রচারণা চালানের কোন অবকাশ নেই অন্য একটা প্রসঙ্গে আসি ওটা নিয়ে আলোচনা হয়েছে অলরেডি এবং এর মধ্যে আমি যতটুকু জানি যে আমি জানি মানে সবাই জানেন যে নির্বাচন কমিশন নিজেরাও বলেছেন যে আপনারা এটা করতে পারেন না আইনগত ভাবে আপনারা অবৈধ দণ্ডনীয় অপরাধ করেছেন এবং সেই দণ্ডনীয় অপরাধ বলার পর সেই অপরাধের আদৌ কোনো সাজা হবে কিনা সেটাও আমরা জানি না বাট আইন যখন আছে অপরাধ যখন করেছে আইন যখন লঙ্ঘন করেছে আমি তো মনে করি যে এই দণ্ড দেওয়া উচিত এবং এই আমরা দণ্ডটা হল যদি কারাদণ্ড এবং অর্থদণ্ড আর ম্যাক্সিমাম সাজা হলো পাঁচ বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড তা আমার কথা হলো কি প্রত্যেকটা ডিসি সরকার ডিসি যারা নিয়ে সরকারের কর্মকর্তা আছে তারা নিজেরা এই আইন ভঙ্গ করেছেন এবং তারা তাদের অধস্তরতে আইন ভঙ্গ করতে পরিচিত করেছেন তো তাদের সবার কি শাস্তি হবে কিনা তাদের শাস্তি হাতে আনা হবে কিনা নির্বাচন কমিশন তাই মনে এখন তাদের উচিত যে এই নির্বাচন বন্ধ করে দেওয়া তারা বন্ধ করবে কিনা না হোক সেটা অন্য প্রসঙ্গ ওই প্রসঙ্গে আমরা পরে আলোচনা করি আমি এখন যে প্রসঙ্গটা বলে শেষ করতে চাই সেটা হলো আপনি জানেন যে ঢাকা উত্তরের যিনি মেয়র মোহাম্মদ এজাজ যাকে নাকি এই অন্তর্বর্তীকালীন সরকার কেন কিভাবে তাকে নিয়োগ দিয়েছেন কোন যোগ্যতা নিয়োগ দিয়েছেন তার কিছুই আমরা জানি না আমরা কেবল দেখেছিলাম ওই সময়ে তাকে তৎকালীন যিনি এল জিআর মন্ত্রীর দায়িত্ব ছিলেন মন্ত্রণালয় ছিলেন আসিফ মাহমুদ ভূঞা তিনি তাকে নিজস্ব চিঠি লিখে বলছিলেন যে তাকে নিয়োগ দেওয়া হোক সে খুবই যোগ্য ও মুক্তমুখ এবং এর মধ্যে উনি তার যোগ্যতার পরিচয় দিয়েছেন এবং যোগ্যতার এমন পরিচয় দিয়েছেন যে দুদক তাকে বিদেশ যাওয়ার ব্যাপারে তার নিষেধাজ্ঞা আরোপ করেছে তো একজন মেয়রের জন্য তার এই নিয়োগ এই ব্যক্তির ব্যক্তিগত চরিত্র আমি যতদূর জানি এর সঙ্গে আপনার নিজস্ব কিছু যোগাযোগ হওয়ার তা ছিল কিভাবে ছিল এই বিষয়টা একটু বলতে সংক্ষিপ্তে আদিমান না না আসলে আমার এই এসো দুলুচের বিষয়ে কোনো যোগাযোগ ছিল না সে অ্যাকচুয়ালি নিজেকে দাবি করে একজন নদী ঠুদি নিয়ে কাজ করে জলাভূমি নিয়ে কাজ করে ওই সব বিষয়ে সে লেখালেখি করছে এবং তার একটা এনজিও আছে এবং আমি দেখছি যে অ্যাকচুয়ালি এই এনজিওর কার্যকলাপের আড়ালে সে বিভিন্ন লোকের পক্ষ হয়ে আপনার তদ্বির বাণিজ্য করে এই জন্য আমি জাতীয় নদীরক্ষা কমিশনে যখন আমি চেয়ারম্যান ছিলাম আমার অর্ডার ছিল যে সে ওইখানে অফিসে আসতে পারবে না অফিসে এসে সে বিভিন্ন কাগজপত্র বিভিন্নভাবে সে ইনফ্লুয়েস করার চেষ্টা করতো তাকে তাকে কেন আরো কয়েকজনকে আমি নিষিদ্ধ করে দিয়েছিলাম সে আসতে পারতো না সেই ধরনের ক্যারেক্টারের একটা লোক এবং তার অনেক কাহিনী আমি আরো জানি শুনেছি সেগুলি আর এখানে বলতে চাচ্ছি না এই ধরনের একজন লোককে কিভাবে একটা সিটি সিটির একটা বড় একটা অংশ অর্থে তার পদমর্যাদায় না হোক মেয়রের মেয়র হিসেবে নিয়োগ হয় এটা আমার সে সরকারি দেওয়া চাকরি করছে কি নাম জানি না সরকার কিভাবে সে কাজ করবে জানি না তাকে কোন যোগ্যতায় কোন বিবেচনা নেওয়া হলো কিন্তু সে যে কাজটা করছে সে যে কাজটা করছে অত্যন্ত গর্ভিত কাজ করছে সে দুদক তার অফিসে গেছে অফিসে যে তাকে বলছে তার তদন্তের আসছে এখন তাকে পাসপোর্ট তো তার হ্যান্ড ওভার করে দিতে হবে সে বিদেশে যেতে পারবে না অর্থাৎ দুদকের জালে সে জড়াই গেছে এখান থেকে বের হওয়া মনে হয় আহ হবে না হয়তো কিছু অফিসাররাও ইয়ে হবে আপনার তার জন্য হেনেসতে হবে এইসব দুর্নীতিবাজ লোকদেরকে আপনার কোনো কোনো প্রতিষ্ঠানেই নেওয়া উচিত উচিত না তাকে কিভাবে আপনার উত্তর সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্বে দেয়া হলো কোন যোগ্যতায় তাকে কেউ চিন্ত তাকে কেউ চিনত না জি অনেক ধন্যবাদ আমি নিজেও এই কথাটাই বলবো যে তাকে উত্তরের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা সর্বোচ্চ পদে বসানোর পেছনে যারা যারা দায়ী আছে যারা যারা ভূমিকা রেখেছে ওদের প্রত্যেককে আমি মনে করি আইনের আওতায় আনা উচিত এবং আমি সন্দেহ করব। যেরকম একটা দুর্নীতিবাজ ব্যক্তি নিশ্চয়ই যারা তার জন্য সুপারিশ করেছেন তারা নগদ অর্থ নাকি অন্য কোনো সুবিধার বিনিময়ে এই কাজটা করেছেন সেটা আমি মনে করি খতিয়ে দেখা একটা সুস্থ প্রশাসনের জন্য খুব জরুরি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ